জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব এবং পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন আপনি। দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি রাশি পরিবর্তন। মেষ রাশি থেকে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করবে, যার কারণে বৃষ রাশির বিশাল সাফল্য লাভ করতে চলেছে। আপনার টাকা পয়সার সমস্যা এবার মিটতে চলেছে। বৃষ রাশিতে গমনের জন্য আপনার জীবনে বিশাল পরিবর্তন ঘটবে। চাকুরি, ব্যবসা, বিবাহ জীবন বা নতুন বিবাহের যোগ তৈরি হবে। তাই এই ভিডিওটা না কেটে বা স্কিপ না করে পুরোটা দেখবার চেষ্টা করবেন। তাতে করে আপনার জীবনে কি কি সাফল্য, কি কি লাভ তা বুঝতে বা জানতে পারবেন। আমি এবারে মূল ভিডিওতে আসছি। এই বৃষরাশি সৌভাগ্যবান, খুবই সৌভাগ্যবান হতে চলেছেন বৃহস্পতির মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমনের জন্য। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো কাজে, যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনেও অনুকূল ফল লাভ করবেন এবং প্রেমে সফলতা পাবেন। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে।
নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, যারা টাকা খাটান শেয়ার মার্কেটে, সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূর হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনৈতিক নেতা যারা, তারা এবার সরাসরি যুক্ত ব্যক্তিরা রাজনীতির সঙ্গে এবার উচ্চতম শিখরে পৌঁছতে পারবেন এবং যারা রাজনৈতিক নেতা তাদের এবারে ইলেকশানে জেতবার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।